গায়ে দিলি কে?
ভালোভাবে উত্তর দিতে বলি নাই? এদিকে তোর বাপের নাম জাহাঙ্গীর হোক আর এই এলাকার শেঠ হোক, সেটা তো বড় কথা না। বেয়াদবি করলি কে?
সরেন ভাই,
বেয়াদবি করলি কে?
কই বেয়াদবি করলাম ভাই?
হ্যাঁ, তোদের মতো পোলাপান শেষ পর্যন্ত কি করবে জানোস?
ছাড়েন, চাপেন।
এই ভাই একটা পান দিয়েন তো ভাই, পান খাওয়ার।
আমার একটা পেনশন দাও তো, আগে সিগারেটটা দাও না মেয়া। এই দেই সর, ওদিক যাইব না, সর না, গরম লাগতেছে, দাও না।
কে রে বাবা তুই?
আমি কি মানে?
নাম কি তোর বাবার নাম?
আমার বাপের নামটা তুই কি করবি? সর একবার কান সামান সর ভিতরে ভাগে না বেটা।
দেখছেন ভাই কি অবস্থা দেশের পোলাবার, কি কম রে ভাই।
বাবা তোমার বাসা কোথায়?
বুঝলাম না, এই চার দোকান আইলি তোর আমাদের মুরব্বী রাখাল বেটু দেয়, আমার আমি সিগারেট খাইতেছ তোর সমস্যা কি বুঝলাম না। ওই যে তোর বাপের নাম কয়, তোর বাসা কই বুঝলাম না।
তোমার টাকাতে তুমি সিগারেট খাও, তোমার বাপের টাকা খাও, এটা
আমি তোর জিগাই কমু এত একবার কত সিগারেট ঠান্ডা মাথা বিড়া খাইতে দে, বিড়া খাইতেছি।
কথা তো সেটা না।
এ ওই পোলা বাংলা বুঝছ না? সন্না দা
এটা এটা কোন ধরনের ব্যবহার হইতেছে?
কি ব্যাপার করছিস তোকে বেটা?
আমি তোমার বাবার বয়সী, তুমি
আমি কি করবো এখন? আমার বাবার বয়সে তো আমার বাপ না। সরেন দা সর।
তুমি আইসা আমাকে সরাইয়া দিলা, আইসা মাঝখানে দুইজন মুরব্বীর, এটা কোন ধরনের বেয়াদবি হইতেছে?
বুঝলাম না তোর কাহিনী। বেদবি কি? আমি তো বেদবি শুরুই করি নাই।
হ্যাঁ,
আমি বেদবি শুরু করলে তখন বলতে পারবি? তাহলে উঠটা তোর দিবে একটা করে, বুঝছ নাই?
তোমার বাসা কোথায়?
যে আমি যে হেডাই আমার বাসা, ঠিক আছে? পুরো এলাকায় আমার।
আমার কথা সঠিক, মানে সোজা উত্তরটা দাও, তোমার বাসা কোথায়?
কইলাম না এলাকায় আমার বেটা।
তোমার বাপের নাম কি?
বাপের নামটা তুই কি করবি?
তোমার বাপের নাম না আমি কিছু করবো না, আমি একটু জিগাইতেছি, তোমার বাপের নামটা কি? সহজ সরলভাবে উত্তরটা দাও কইতেছি।
কে বেকা বাবা তুই কি করবি? তুই বেকা বাবা তুই কি করবি?
হ্যাঁ,
তুই ঠেক দিতেছিস আমারে?
তোরে টেট দিতেছি না, তুই যে সিগারেটটা তুই আমাদের দুইজন মুরব্বীর মাঝখানে এসে ধরাইলি, আমাকে বললি সর, এটা এটা কোন ধরনের বেয়াদবি শিখছো তুমি?
সরকার নিস না,
হ্যাঁ, এই এদিকে তাকাও, তোমার বাসা কোথায়?
আমি দুই টান দেই।
তোমার বাসা কোথায়?
এই বেটা এলাকায় আমার বাসা ধরে কইলাম না।
তোর বাসা এলাকায়।
হ্যাঁ,
তোর বাপের নাম কি জিগাইতেছি কিন্তু
আমার মাথাটা গরম করতেছে, পান দিব একবার খিচা মন ধইরা। সর
আমি জিগাইতেছি, তোমার বাবার নাম কি? তাই কি এটা এটা একবার বলো, তোমার বাবার নাম কি?
এরকম করতেছিস কে? বাপের নাম জাহাঙ্গীর, তুই জানোস না?
আদারচোদ, ভালোভাবে উত্তর দিতে কইছি না? ভালোভাবে উত্তর দিতে বলি নাই?
বুঝলাম না, গায়ে দিলি কে?
ভালোভাবে উত্তর দিতে বলি নাই? এদিকে
হ্যাঁ
তোর বাপের নাম জাহাঙ্গীর হোক আর এই এলাকার শেড হোক, সেটা তো বড় কথা না। বেয়াদবি করলি কে?
সরেন ভাই।
বেয়াদবি করলি কে?
বল
কই বেদবি করলাম ভাই?
হ্যাঁ, তোদের মতো পোলাপান শেষ পর্যন্ত কি করবে জানোস?
ছাড়েন চাপেন।
এই বস বস এখানে, চুপচাপ বস।
বুঝলাম না।
তখন বেয়াদবি করছিস খালি শুনলাম। বস বস এখানে। তুই আমাকে চিনস? তুই এলাকার কোন হেডামের পোলা?
হ্যাঁ না বুঝলাম ওকে ভাই, আমার টাকা আমি সিগারেট যাবে এই আপনি গায়ে দিয়ে দিলেন, বুঝলাম না।
হ্যাঁ, দোকানে আইসা কিসের রংবাজি রে? দোকানে আইসা কিসের রংবাজি রে? আমি আমি কি তোর বাবার সমান বয়স?
সরেন ভাই। জি ভাই।
আমার বয়সটা কি তোর বাবার সমান?
হ্যাঁ ভাই।
কিছু কি লেখাপড়া শিখছস?
না ভাই।
হ্যাঁ, লেখাপড়া?
মানুষ সম্মান দিতে জানোস না।
হ্যাঁ, এতক্ষণ তো ঠিকই হ্যাডাম দেখাইছস, হ্যাডাম কই গেল?
হেলাম গেছান ভিত্তি একটু একটু পোলাবান নাক করে মায় মুরবি দেয় না
হ্যাডাম কই গেছে এখন? হ্যাঁ, এর বয়স কি তোর বাবার সমান?
বেয়াদব।
হ্যাঁ ভাই,
আমার বয়স?
আমার বাপের সমান।
বাবা কো, বাবা ক, এদিকে দেখা, বাবা ক, বাপ কো।
বাপ্পা বাপ্পা বাপ্পা।
আরো করবি এরকম বেয়াদবি?
না ভাই।
হ্যাঁ, আরো করবি?
না। না ভাই।
কোন দোকানে গিয়া কারোর সামনে বেয়াদবি করবি আরো?
না ভাই, সরি ভাই।
তোর কি সিগারেট খাওয়ার বয়স হয়েছে? হ্যাঁ, সিগারেট খাওয়ার বয়স হয় নাই, তারপরও তুই এসে সিগারেটটা ধরাইছস, দুইজন মুরব্বীর মাঝখানে এসে বসছস। এই বেয়াদবিটা তোকে কে শিখাইছে? তোর বাবা? তোর বাপে শিখাইছে?
না ভাই।
এলাকায় হেডামগিরি দেখাও। হ্যাঁ, আমি কে?
আপনি কে ভাই?
আমি তোর বাপের বাপ।
আরে চিরচ্চা এলাকার মেম্বার বেটা দেখলে চোদ্দ বার সালাম করে, কত বড় সাহস, বেয়াদব।
আমি আমি তোর বাপের বাপ, বুঝছস? হ্যাঁ, তোদের মতো বেয়াদবরে সোজা করার জন্য আমি, বুঝছস নাই?
জি ভাই।
হ্যাঁ, আর ওইরকম বেয়াদবি হবে?
না ভাই।
হ্যাঁ, কান্দর
আর কানে তো লইব না ভাই, গার্জিয়ানে ডাকেন বেয়াদব, আস্তা বেয়াদব।
গার্জিয়ান পরে কান্দর, উঠবস কর, উঠবস কর,
বেশ ছাইনা দিলে শিক্ষা দেওয়া লাগে।
ওঠ ব, উঠবি বসবি আর বলবি আর জীবনে
তাহলে ভয় মুরব্বীদেরকে
আর জীবনে এরকম
এরকম উঠবস কর,
আর জীবনে এরকম আমি আর বেদবি আর করবো না ভাই।
বেয়াদবি করবো না। হ্যাঁ, মুরব্বি দেখলে সালাম দিব, মনে থাকবে?
মুরব্বি দেখলে সালাম দেবো। জি ভাই।
হ্যাঁ,
জি ভাই।
পালা। চিন্তা করছেন ভাই, সমাজটা কত নষ্ট হয়েছে।
কি করবো এই যুগের পোলা পান ভাই, ছোট বড় নাই,
হ্যাঁ, পুরা সমাজটাই নষ্ট হয়ে গেছে গা।
এই ধূমপান খাইয়া এগুলো এমনি
আর জায়গা বেজায়গায় সব জায়গায় নিশা মানে দ্রব্যাদি বিক্রি কইরা আরো সমাজটা ধ্বংস করে দিতেছে। এরকম সবাই সচ্চার হওয়া দরকার, বুঝতে পারছেন?
সবাইকে সবাই যদি সহযোগিতা হইতো তাহলে দেশে আর কোনো এরকম হতো না, বেয়াদব পোলা।
হ্যাঁ।